বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক দিন ভিডিও দেই না, কাজের কাজগুলো করা হচ্ছে ঠিকই, হয়তো ভিডিও করা হয় না সুন্দর মানসম্মত, সেজন্য ছাড়তে আর কি দেরি করছি বা ইতস্তত করছি এক বুঝে। তো আজকে সকালবেলা নাস্তা সেরে শাক কাটতে বসে গিয়েছি। এখানে কিছু লাউ শাক এনেছিল সকালবেলায়, সকাল সকাল তাজা লাউ শাক পেয়েছি সেজন্য নিয়ে এসেছে। শাকগুলো কাটার জন্য আমি প্রত্যেকটা রুমে রুমে গিয়ে জায়গা অর্থাৎ বদল করতেছি, শুধু কোথাও একদম আলোর মধ্যে বসে বাতাসের মধ্যে বসে কাটতে পারছি না। পাকের ঘরে প্রচুর জায়গা আছে, আলো আছে, কিন্তু গরম দেখে ওখানে কাটতে গিয়ে আবার নিয়ে চলে এসেছি। এখানে ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি শাকের, আর পাতাগুলো ডগাগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি ডগাগুলো কেটে নিচ্ছি আর ডাঁটার অংশটা রেখে দিয়েছি, ওগুলো শক্ত, তাছাড়া বেছে বেছে ওইখান থেকে পরে কেটে নেব। আজকের লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আর বেশি সবগুলো রান্না করলে খাওয়া যাবে না, বেশি হয়ে যাবে। একটু আগা যেগুলো একদম কচি সেগুলো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর একটু বড় পাতাগুলো কুচি করে ভাজি করব। আজকের দুপুরের জন্য এই আয়োজন করছি। আর মাছ, শুধু মাছ রান্না করা হবে। এটা হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার রান্নার আয়োজন। আমি শাকগুলো কাটতে কাটতে আপনাদের সাথে ভিডিও করছি আর কথা বলছি। আপনারা সবাই আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু যদি যুক্ত হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিওটা যারা যারা এ পর্যন্ত দেখা শুরু করেছেন প্লিজ লাইক করে দিবেন এবং কমেন্ট করে আমার ভিডিওর ভালো মন্দ দিকগুলো আমাকে জানাবেন।
আপনারা যদি কমেন্টের মাধ্যমে আমাকে ভালো মন্দ জানান তাহলে আমি নতুন ভিডিও দিতে উৎসাহ পাই, আর ভিডিওর নতুনত্ব আনতেও একটু নিজের মনে জাগ্রত হই, স্বস্তি পাই। আপনারা যদি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ারের মাধ্যমে বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেন। আর বেশি মানুষজন দেখা দেখলে তাতে আমার আমার একটু আমি লাভবান হব, আমার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আর আমি যদি শিক্ষণীয় কিছু দিতে পারি, কেউ আমার ভিডিও দেখে যদি উপকৃত হয়, তাতে আমিও মনে শান্তি পাব। প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ রাখছি, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থেকে যাবেন, আমাকে সামনে আগাতে সাহায্য করবেন। আপনাদের মাঝে শাক কাটতে কাটতে একটা মাত্র অনুরোধের মাধ্যমে ভিডিও শেষ করছি। আমি নতুন ভিডিও দেওয়া পর্যন্ত আমার সাথেই আপনারা থাকবেন, আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।